3। হে সুপ্রিয় দর্শক মন্ডলী, আমার নাম ইরফান সাজ্জাদ, আর আমার পাশে আছে,
আমার নাম সাফা কবির।
আসলে সিরিয়াস এই বিষয়ে তুমি
আমি জানি না, হঠাৎ করে আমার হাসি পাচ্ছে। হ্যাঁ, আমার নাম সাফা কবির, কনফার্ম।
না শিওর তো? ওকে, আপনারা এতদিন ধরে জানতেন আমি অ্যাক্টিং করি, সাফা অ্যাক্টিং করে, কিন্তু আজকে আপনারা দুর্দান্ত একজন ম্যাজিশিয়ানের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি, যার নাম হচ্ছে জাদুকর ইরফান সাজ্জাদ।
বাহ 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 বাহ।
ঠিক আছে সাফা? ওকে, আজকে আমরা কোনো ইন্টারভিউ কোশ্চেন করবো না, বাট তোমার একটা ম্যাজিক দেখাবো আমি।
হ্যাঁ, ম্যাজিক কিভাবে?
হ্যাঁ, তোমার দেখাচ্ছি, দাও। তুমি চার সংখ্যার যে কোনো ডিজিট এই পৃষ্ঠায় লিখবা, সাহস করে লিখে ফেলো।
হ্যাঁ, হুম, আচ্ছা, লেখার পরে কি হবে?
সেটা তোমার পরে দেখাবো। জাদুকর শুরুতে ম্যাজিকটা বলে দেবে, ম্যাজিকটা কি।
না, মানে কিউরিয়াসিটি, আমি তো কোশ্চেন করতে পারি।
আরে পড়ো তুমি লিখবা।
চার সংখ্যা না?
হ্যাঁ, আমি একটু খাই। হ্যাঁ, না, এটা ম্যাজিকে খাইতে হয়, তাহলে মাথা থেকে আসে না। হ্যাঁ,
আচ্ছা,
ওরে বাপরে, দাবা খেলো না, লিখো এনিথিং, চার সংখ্যা।
ভাবছি, দাঁড়াও।
ওকে, লিখো। আমি ঘুমাবো একটু। ওকে, তুমি লিখলা কত?
2424।
2424। দেখা যায় 2424, it's fine, ওরা বুঝবে।
এত ছোট করে লিখছি, একটু বড় করে লিখি।
ওকে, 2424 লিখলা, রাইট?
হুম
এই যে দর্শক মন্ডলী, আমি একটা পেজ ছিলাম, দেখুন পেজটা পুরো খালি, রাইট?
হুম।
এবার তুমি একটু ওদিকে তাকাও, আমি একটা এখানে সংখ্যা লিখবো। হ্যাঁ, গুড, ভেরি গুড। এই আয়নায় দেখি না, 2424 লিখছো, রাইট? এই দেখিস না, দেখলে মজা কি। আচ্ছা, ওকে
আচ্ছা, দেখতেছে না, দেখতেছে না, দেখতেছে না, দেখতেছে না। হলো,
ওকে, আমি এই পেজে, এই পৃষ্ঠাটাতে একটা সংখ্যা লিখলাম। হ্যাঁ, লিখে এই যে ভাঁজ করলাম, ম্যাজিক, এই যে ভাঁজ করলাম, দিলাম তোমার হাতে, দেখবা না কিন্তু, ওর হাতে আছে, সাফার হাতে আছে।
এটা আমার হাতে দিতে হবে, দাও। আচ্ছা, ঠিক আছে, আমার
ওকে, এই যে হাতে আছে, ডান।
দেখি দেখি, এই যে, এই যে,
আমি কিছু জানি না এরপর।
হুম,
ওকে, এরপর তুমি এখানে আরেকটা সংখ্যা লিখো, তুমি লিখবা সাহস করে।
আমি লিখবো। ওকে, একটা কঠিন কঠিন লিখি।
হ্যাঁ লিখো।
হ্যাঁ,
এবার আমি আরেকটু খেয়ে নিই। বাপরে বাপ, যে কঠিন। 9999।
9 9 9 9 9।
ওকে, সাফা লিখলো আবার 9999, ঠিক আছে? ওকে, এখন আমি একটা চার সংখ্যার ডিজিট লিখতেছি, এনি।
হুম,
তুমি 999 লিখলা, আমি 0000 লিখলাম, আমার ইচ্ছা।
ওয়াও, So creative. আচ্ছা, এটা কয়টা সংখ্যা লিখতে হবে?
এরপর লিখো, তুমি আরেকবার লিখো।
আরেকবার লিখলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে যত লিখবা তত আমার জন্য কঠিন হবে আর কি। লিখো লিখো।
হুম, আর একটু কঠিন ক্রিটিক্যাল কিছু দেওয়া উচিত।
হুম
উল্টা করে দিই। 9 8 7 6।
6। ওকে, সাফাইল বল লিখলো 9876। সাফার হাতে লেখা খুব সুন্দর, আমরা দেখতে পাচ্ছি। আমারটা সুন্দর।
ছি ছি, খুব পচা, এরকম করে বলো।
না না, আসলে সুন্দর। এরপর আমি এটা লিখেছি 0 1 2 3। তুমি যখন উল্টা লিখলে আমি সোজা লিখলাম, ফাইন।
ওকে,
হ্যাঁ, ওকে, আমি 0 1 2 3 লিখলাম র্যান্ডম, ঠিক আছে?
এবার আমরা যোগ করবো। হুম
ওকে সাফা, এখন এটা যোগ করো। ক্যালকুলেটর আমরা যোগ করি, রাইট? ও মাই গড, দর্শকের কি তালি দিবে এখন? ক্যালকুলেটর কই? এ পাইছি।
আমি
ওকে, তুমি চাপো, আমি বলতেছি। দর্শক একটু দেখা কি কি সংখ্যা আছে। তুমি লিখো, তুমি লিখো।
2, আচ্ছা হ্যাঁ, 2424, তারপর প্লাস
প্রথম হচ্ছে 2424 প্লাস 9999,
9999, সরি একটা তো 9 বেশি দিয়ে দিলাম।
ঠিক তো? আচ্ছা ফাইন, কমাই দাও।
আচ্ছা আবার স্টার্ট করি।
হ্যাঁ, 2424 প্লাস 9999 প্লাস কি লিখছো?
2424 প্লাস 9999 প্লাস,
ও আচ্ছা, 0000 প্লাস, না হবে না তো, জিরো তো চারটা উঠে না।
আরে তোমার তো এখানে হচ্ছে না।
এটা কোন ম্যাজিক দেখালে তুমি আমাকে? জিরো তুমি যতটাই দাও সেটা উঠবে না।
ওকে
ওকে, এরপর হচ্ছে 9876 8 8, হ্যাঁ, ইয়ারপর সি সি, হ্যাঁ, ফাইন ফাইন।
9 8,
কি পড়াশোনা মানে কি অবস্থা এমন কেন তোমার?
এইসব ডিজিটাল ক্যালকুলেটর তো আমি ইউজ করতে পারি, আমি জানি না, আমি আমার ফোনেটা ইউজ করি,
আচ্ছা ফাইন ফাইন। আইফোনের ক্যালকুলেটর, ওকে না,
আমি জানি না, এটা খুবই পচা হলেও আমি হচ্ছে আমার ফোন খুবই ইউজ করছি।
আচ্ছা ওকে ফাইন, করো করো করো, আচ্ছা করো।
2424 plus 9999 plus 0 plus
2424 9999 0000 9876, তুমি লিখলা
9876 plus 01
0123 23। What is the result?
200422।
22422. Audience back একটু। What is the result? Result is 22422.
হ্যাঁ
আমি তাহলে পেজ দিয়েছিলাম, সেটা বের করো, এটা পরে দেখবেন। হ্যাঁ, এটা কি
কি কপ, আই তুমি এটা চিটিং করছো, এটা কিভাবে পসিবল?
কি দেখি কই দেখি দেখেন একটু।
দাঁড়াও আমি আগে অডিয়েন্সকে দেখাই।
আরে এটা খুলো, কি ছিল? 22422।
22422। না না এটা হবে না, আমি প্রিটি শিওর কোনো না কোনো তুমি একটা চিটিং করছো।
ও মাই গড, আমার ম্যাজিক দেখতে আমাদের ডিরেক্টর সাহেব তুহিন হোসেন চলে আসলো।
আই আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
সালাম ভাই,
কতদিন দেখি না দুজনকে, তোমরা কি লাইভে?
না না,
লাইভে না ভাই, আমরা একটা ম্যাজিক দেখাচ্ছি। আমি যে এখন অ্যাক্টিং ছেড়ে জাদুকর হয়ে যাচ্ছি ভাই, আমি কি চিটিংটা করলাম?
বাট সাজিদ ভাই কোনো না কোনো একটা চিটিং করছে একদম।
আমি কিন্তু প্রথমে আপনার ভিডিওটা রিমাইন্ড করে দেখবেন। প্রথমে তুমি একটা সংখ্যা লেখার পরে এটা লিখে আমি তোমাকে দিয়ে দিছি এমনি, ঠিক আছে? এরপর আমার কি করার আছে?
এই ইন্ডাস্ট্রিতে।
আমি মানি না। আমি
তালিটা দাও, তালি তো দিবা, তালি দাও, তালি দাও, তালি দাও। জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন কেমনে এটা
কি মরা তালি,
আচ্ছা, কিভাবে কিভাবে? তুমি একটু পাশ থেকে তালি দাও, একসাথে তালি
কিভাবে
আমি তো দেখি নাই, আমি তো পরে আসি।
কিভাবে করলাম, জিজ্ঞেস করে কিভাবে করলাম, বলবো না।
কিভাবে করলাম?
ওকে বাই, পরবর্তী পর্বে দেখা হবে নতুন জাদু নিয়ে। জাদু শিখুন, মেয়ে পটান।